যারা একাত্তরে পাকিস্তানিদের সহযোগিতা করেছে তারাই এখন গলা ফুলিয়ে কথা বলছে। এই মন্তব্য করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কারো নাম উল্লেখ করে তিক্ততা সৃষ্টি করতে চান না তিনি।
বঙ্গবন্ধু একদম সিঙ্গুলার নাম্বার নন। সেই 1952 সন থেকে শুরু করে একদম 75 সন পর্যন্ত, টিল now, এখন পর্যন্ত কোটি কোটি মানুষ তাদের ঘাম, শ্রম, মেধা, প্রেম, ভালোবাসা সব।
কি আমি বলেছিলাম না ভাই যে আওয়ামী লীগ আর বিএনপি এক হবে, এক হয়ে জঙ্গিবাদী যারা নাকি রাজাকার পাক বাহিনী আছে, যারা নাকি আমাদের এই সোনার বাংলাদেশকে এই সমন্বয়কারীরা
হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে, তারা এখন গলা ফুলিয়ে কথা বলে। ইতিহাস কেউ বিকৃত করতে পারবে না।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজাকার ইস্যুতে কঠোর ভাষায় বক্তব্য দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করে তারা পাকিস্তানে চলে যাক। তার এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। সম্প্রতি এক জনসভায় বক্তব্য রাখার সময় মির্জা ফখরুল বলেন, যারা বাংলাদেশকে স্বীকার করে না, যারা এখনো পাকিস্তানের দালালি করে, তাদের জন্য এই দেশে কোনো জায়গা নেই। রাজাকাররা পাকিস্তানেই চলে যাক। তার এই বক্তব্যের মাধ্যমে তিনি মূলত বর্তমান সরকারের রাজনৈতিক বিরুদ্ধে কঠোর অবস্থার পদক্ষেপ নিয়েছেন বলে জানা যায়। অন্যদিকে আওয়ামী লীগ নেতারা বলেছেন, বিএনপি নিজেদের রাজনৈতিক অবস্থান টিকিয়ে রাখতে এসব উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। বাংলাদেশ স্বাধীনতা হচ্ছে ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে। আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। রাজাকারদের এখন কোনো জায়গা নেই এদেশে।